গত লেকচারে আমরা বিভিন্ন মৌলের পর্যায়বৃত্ত ধর্ম হিসাবে গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। তো আজকের লেকচারে আমরা দেখব মৌলের আয়নিকরণ শক্তি এবং এই ক্লাসের শেষের দিকে আমরা আয়নিকরণ শক্তি থেকে বিভিন্ন অ্যাডমিশনের এমসিকিউ কোশ্চেনগুলোকে সলভ করব এবং নেক্সট লেকচারে আমরা দেখব মৌলের ইলেকট্রন আসক্তি। এখানে যদি আমরা আয়নিকরণ শক্তির যে সংজ্ঞা রয়েছে সেটা একটু দেখি। গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল বিচ্ছিন্ন পরমাণু থেকে একটি করে ইলেকট্রন অসীম দূরত্বে অপসারণ করে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় ওই শক্তিটাকে আমরা বলবো হচ্ছে মৌলের আয়নিকরণ শক্তি। তো এখানে এই সংজ্ঞাটা আসলে একটু বড়, তো আমরা চেষ্টা করব এটা প্র্যাকটিক্যালি বোঝার এবং বোঝার পরে আমি আশা করি এখান থেকে তোমরা খুব সহজভাবে নিজেরাই এই সংজ্ঞাটা তোমরা লিখতে পারবে। এখানে একটু মনোযোগ সহকারে দেখো, আমরা এখানে উদাহরণস্বরূপ গ্যাসীয় অবস্থায় এক মোল লিথিয়ামকে নিয়েছি এবং গ্যাসীয় অবস্থায় এক মোল লিথিয়াম থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করে এক মোল লিথিয়াম আয়ন তৈরি করি, তাহলে যেই পরিমাণ শক্তি এখানে আমাদের প্রয়োজন হবে সেই শক্তিটাকে আমরা বলবো এটাই হচ্ছে লিথিয়ামের আয়নিকরণ শক্তি। তো দেখা যাবে যে এই বিক্রিয়াটা করতে আমাদের এখানে পাঁচশো বিশ কিলোজুল তাপের প্রয়োজন হবে এবং এই জন্যই মূলত আমরা বলবো লিথিয়ামের আয়নিকরণ শক্তি পাঁচশো কিলোজুল পার মোল। এখানে এই কিলোজুল পার মোল এটাই হচ্ছে আয়নিকরণ শক্তির একক, কারণ এখানে আমরা এক মোল হিসাব করেই মূলত আয়নিকরণ শক্তিটা নির্ণয় করেছি। তো দেখো এখানে যেহেতু আমরা বাইরে থেকে তাপ প্রয়োগ করছি সেহেতু এটা অবশ্যই একটা তাপহারী বিক্রিয়া। এখানে তাপহারী বিক্রিয়াটা কি? যেই বিক্রিয়াতে আমরা বাইরে থেকে তাপ প্রয়োগ করি সেই বিক্রিয়াটাকে আমরা বলবো হচ্ছে তাপহারী বিক্রিয়া। তাহলে আমাদের আয়নিকরণ শক্তির যে সংজ্ঞাটা সেটা যদি তোমরা এটা মনে রাখো তাহলে খুব সহজভাবেই তোমরা লিখতে পারবে। সেটা হচ্ছে গ্যাসীয় অবস্থায় যে কোনো এক মোল পরমাণু থেকে যদি আমরা এক মোল ইলেকট্রন অপসারণ করে এক মোল আয়নে পরিণত করি তাহলে যেই পরিমাণ শক্তির প্রয়োজন হবে সেই শক্তিটাকে আমরা বলবো ওই মৌলের আয়নিকরণ শক্তি। তো এই লাইনটা তোমরা একটু মনে রাখবে, মনে রেখে তোমরা এই সংজ্ঞাটা খুব সহজভাবে লিখতে পারবে এবং আমি আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এই যে আয়নিকরণ শক্তি এইটাকে আমরা বলবো হচ্ছে লিথিয়ামের প্রথম আয়নিকরণ শক্তি, কারণ এখানে যেহেতু একটা প্লাস রয়েছে সেহেতু আমরা বলবো এইটা হচ্ছে লিথিয়ামের প্রথম আয়নিকরণ শক্তি। ঠিক একইভাবে এখানে যদি টু প্লাস থাকতো তাহলে আমরা বলতাম এটা হচ্ছে দ্বিতীয় আয়নিকরণ শক্তি। যেমন এখানে দেখো আমরা যখন ম্যাগনেসিয়াম প্লাস থেকে একটা করে ইলেকট্রন সরাবো তখন কিন্তু এখানে ম্যাগনেসিয়াম টু প্লাস তৈরি হবে এবং এই যে টু প্লাস তৈরি হলো এই জন্য আমরা বলবো এটা হচ্ছে ম্যাগনেসিয়ামের দ্বিতীয় আয়নিকরণ শক্তি এবং এই ম্যাগনেসিয়ামের দ্বিতীয় আয়নিকরণ শক্তির মান হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ কিলোজুল পার মোল। তো আমি আশা করি তোমরা এই আয়নিকরণ শক্তির কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। যে কোনো মৌল থেকে একটা করে ইলেকট্রন সরিয়ে ওই মৌলের আয়ন তৈরি করতে যে পরিমাণে শক্তির প্রয়োজন হয় সেই শক্তিটাকেই মূলত আমরা বলি হচ্ছে মৌলের আয়নিকরণ শক্তি।
এখন আমরা দেখব পর্যায় সারণীর বিভিন্ন গ্রুপে এই আয়নিকরণ শক্তিটার মান কিভাবে পরিবর্তন হয়। এখানে উদাহরণস্বরূপ আমরা প্রথম যে গ্রুপটা রয়েছে পর্যায় সারণীর, সেই গ্রুপের দুইটা মৌল লিথিয়াম এবং সোডিয়াম, এই দুইটা মৌলের আয়নিকরণ শক্তি কিভাবে পরিবর্তন হয় সেটা একটু দেখব। এখানে দেখো আমরা জানি যে লিথিয়ামের ক্ষেত্রে কক্ষপথ রয়েছে দুইটা এবং এই দুইটা কক্ষপথে তিনটা ইলেকট্রন রয়েছে। আবার সোডিয়ামের ক্ষেত্রে এখানে তিনটা কক্ষপথ রয়েছে এবং এই তিনটা কক্ষপথে টোটাল এগারোটা ইলেকট্রন রয়েছে। এখন আয়নিকরণ শক্তি মূলত এই লাস্টের কক্ষপথ থেকে একটা করে ইলেকট্রন সরাতে যেই পরিমাণ শক্তির প্রয়োজন হয় সেই শক্তিটাকেই আমরা বললাম হচ্ছে আয়নিকরণ শক্তি। অর্থাৎ এখানে আমাদের এই ইলেকট্রনটা সরাতে যেই মৌলটার বেশি শক্তির প্রয়োজন হবে সেই মৌলের কিন্তু আয়নিকরণ শক্তির মানও বেশি হবে। সেজন্য লক্ষ্য করো, আমরা জানি যে পরমাণুর মাঝখানে থাকে হচ্ছে প্রোটন এবং কক্ষপথে থাকে হচ্ছে ইলেকট্রন, এবং এই প্রোটন এবং ইলেকট্রনের মধ্যে একটা আন্তঃকণা আকর্ষণ বল কাজ করে, এটা আমরা আগের ক্লাসগুলোতেও দেখেছি। তো এখানে লিথিয়ামের ক্ষেত্রে লাস্টের কক্ষপথের যে ইলেকট্রনটা রয়েছে এই ইলেকট্রন থেকে মাঝখানে প্রোটনের যে দূরত্ব, এই দূরত্বটা কিন্তু সোডিয়ামের যে প্রোটন রয়েছে মাঝখানে, এই প্রোটন থেকে লাস্টের কক্ষপথের ইলেকট্রন থেকে লিথিয়ামেরটা কিন্তু অনেকটা কম। যেহেতু কম সেহেতু এদের আন্তঃকণা আকর্ষণ বলটা কিন্তু সোডিয়ামের থেকে বেশি। তো যেহেতু আন্তঃকণা আকর্ষণটা বেশি সেহেতু আমরা যদি এই ইলেকট্রনটাকে এখান থেকে সরাতে চাই, সরিয়ে যদি লিথিয়াম আয়ন তৈরি করতে চাই, তাহলে যে পরিমাণে শক্তির প্রয়োজন হবে এখানে সোডিয়ামের ক্ষেত্রে কিন্তু এই ইলেকট্রনটাকে সরাতে সেই পরিমাণ শক্তির আমাদের প্রয়োজন হবে না, কারণ এখানে মাঝখানে দূরত্বটা আসলে অনেক বেশি। তো এখানে দেখো লিথিয়াম থেকে যখন আমরা একটা ইলেকট্রন অপসারণ করে লিথিয়াম আয়ন তৈরি করছি তখন আমাদের পাঁচশো বিশ কিলোজুল পার মোল শক্তির প্রয়োজন হবে। আবার এখানে সোডিয়াম থেকে যখন আমরা এই ইলেকট্রনটা সরিয়ে সোডিয়াম আয়ন তৈরি করব তখন আমাদের যেই শক্তির প্রয়োজন হবে সেটা হচ্ছে চারশো ছিয়ানব্বই কিলোজুল পার মোল। অর্থাৎ এখানে আমাদের সোডিয়ামের আয়নীকরণ শক্তি কিন্তু লিথিয়ামের থেকে কম। তো একইভাবে আমরা যখন পর্যায় সারণীর একই গ্রুপে উপর থেকে নিচের দিকে আসব তখন একটা করে শক্তি স্তর বৃদ্ধি পাবে এবং পরমাণুর লাস্টের কক্ষপথের ইলেকট্রন থেকে মাঝখানের প্রোটনের যে দূরত্ব এটা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাবে। যেহেতু দূরত্বটা বৃদ্ধি পাবে সেহেতু আন্তঃকণা আকর্ষণ বলটা কমে যাবে এবং লাস্টের কক্ষপথ থেকে ইলেকট্রন সরাতে আমাদের কম শক্তির প্রয়োজন হবে। অর্থাৎ আমাদের উপর থেকে যখন আমরা নিচের দিকে যাব তখন আস্তে আস্তে আমাদের আয়নীকরণ শক্তির মানটা কমতে থাকবে। অর্থাৎ পর্যায় সারণীর একই গ্রুপে উপর থেকে নিচের দিকে আমরা যত নামব তত আয়নীকরণ শক্তির মানটা কমতে থাকবে। তো এটাই ছিল আয়নীকরণ শক্তির গ্রুপ ভিত্তিক সম্পর্ক। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা দেখব আয়নীকরণ শক্তির পর্যায়ভিত্তিক সম্পর্ক। তো উদাহরণস্বরূপ এখানে আমরা পর্যায় সারণীর দ্বিতীয় যে পর্যায়টা রয়েছে সেই পর্যায়টা নিয়ে একটু বিশ্লেষণ করব। তো গত লেকচারগুলোতে আমরা দেখেছিলাম যে পর্যায় সারণীর একই পর্যায়ে আমরা যদি বাঁ থেকে ডানের দিকে যাই তাহলে পরমাণুর আকার আস্তে আস্তে কমতে থাকে। যেমন এখানে দেখো লিথিয়ামের যে আকার, এই লিথিয়ামের থেকে কিন্তু বেরিলিয়ামের আকার অনেকটা ছোট।
এখন পর্যায় সারণীর আমরা যদি বাঁ থেকে আস্তে আস্তে ডানের দিকে যাই তাহলে পরমাণু যে আকার সেটা আস্তে আস্তে ছোট হবে এবং লাস্টের কক্ষপথে যে ইলেকট্রনটা রয়েছে এই ইলেকট্রনের থেকে আস্তে আস্তে দূরত্বটা কমতে থাকবে। যেহেতু দূরত্ব কমতে থাকবে সেহেতু এদের আন্তঃকণা আকর্ষণ বলটা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং একই সাথে শেষের কক্ষপথ থেকে এই ইলেকট্রনটা সরাতে আমাদের বেশি শক্তির প্রয়োজন হবে এবং ফাইনালি আমাদের আয়নিকরণ শক্তির মানটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। অর্থাৎ পর্যায় সারণীর একই পর্যায়ে আমরা যদি বাঁ থেকে আস্তে আস্তে ডানের দিকে যাই তাহলে বেশিরভাগ ক্ষেত্রে এখানে কি হবে, পরমাণুর আকারটা কম হওয়ার সাথে সাথে আয়নিকরণ শক্তির যে মান সেটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। এখানে কিছু কিছু মৌল রয়েছে যেগুলো এই ধর্মের ব্যতিক্রম ধর্ম প্রদর্শন করে, আমরা একটু পরে সেটা দেখব। অর্থাৎ পর্যায় সারণীর আমরা যদি একই গ্রুপে উপর থেকে নিচের দিকে আসি তাহলে আয়নিকরণ শক্তির মানটা কমবে, কিন্তু বাঁ থেকে যদি আমরা ডানের দিকে যাই তখন পরমাণুর আকারটা আস্তে আস্তে কমে যাবে এবং আয়নিকরণ শক্তির মানটা আস্তে আস্তে বেড়ে যাবে। এখন সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা তোমরা একটু লক্ষ্য করো। আমরা একটু আগেই দেখলাম পর্যায় সারণীর বাঁ থেকে ডানের দিকে গেলে সাধারণত আয়নিকরণ যে শক্তির মানটা সেটা আস্তে আস্তে বৃদ্ধি পায়। এখানে দেখো লিথিয়ামের আয়নিকরণ শক্তির মান পাঁচশো বিশ, বেরিলিয়ামের নয়শো, কিন্তু এখানে বোরনের যেই আয়নিকরণ শক্তি সেইটা কিন্তু আটশো এক। আবার এখানে দেখো কার্বনের বেশি, নাইট্রোজেনের বেশি, কিন্তু অক্সিজেনের যেই আয়নিকরণ শক্তি সেটার মান কিন্তু নাইট্রোজেনের থেকে কম, অর্থাৎ তেরোশো চোদ্দো। এখন আমাদের দেখার বিষয় হচ্ছে কেন এখানে বোরনের আয়নিকরণ শক্তিটা এখানে বেরিলিয়ামের থেকে কম, একই সাথে অক্সিজেনের কেন আয়নিকরণ শক্তির মানটা নাইট্রোজেনের থেকে কম, এটা বুঝতে পারলেই মূলত আজকের ক্লাসটা আমাদের ফুলফিল হয়ে যাবে। তো এখানে একটু দেখো, আমরা যদি বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস করি তাহলে শেষ যে কক্ষপথ সেখানে মূলত এস অরবিটালে দুইটা ইলেকট্রন রয়েছে এবং বোরনের ক্ষেত্রে এখানে শেষ অরবিটালটা হবে হচ্ছে টু পি এবং এই টু পিতে একটা ইলেকট্রন থাকবে। এখন আমরা চল্লিশ নম্বর লেকচারে যখন পলির বর্জন নীতি পড়েছিলাম তখন দেখেছিলাম যে এইরকমভাবে যখন আমাদের একটা অরবিটাল পূর্ণ অবস্থায় থাকে সেই অরবিটালটা অপূর্ণ অরবিটালের থেকে কিন্তু বেশি স্থিতিশীল। যেমন এখানে দেখো টু এস অরবিটালটা পূর্ণ রয়েছে, কিন্তু এখানে টু পি যে অরবিটালটা সেটা কিন্তু অপূর্ণ অবস্থায় রয়েছে। তো যেহেতু এটা পূর্ণ একটা অরবিটাল সেহেতু এই অরবিটাল থেকে আমাদের একটা ইলেকট্রন সরিয়ে এখান থেকে বেরিলিয়াম আয়ন তৈরি করতে আমাদের বেশি পরিমাণ শক্তির প্রয়োজন হবে এই টু পি অরবিটালের তুলনায়। যেহেতু এখানে আমাদের বেশি শক্তির প্রয়োজন হবে সেহেতু আমাদের এখানে আয়নিকরণ শক্তির যে মানটা সেইটা হচ্ছে বেশি। অর্থাৎ এখানে দ্বিতীয় যে গ্রুপের মৌলগুলো রয়েছে এই মৌলগুলোর প্রত্যেকটার ক্ষেত্রে দেখা যাবে যে শেষ কক্ষপথে শেষ অরবিটালে দুইটা করে ইলেকট্রন প্রবেশ করবে এবং এই অরবিটালটা পূর্ণ অবস্থায় থাকবে এবং তেরো নম্বর যে গ্রুপটা সেই গ্রুপে কিন্তু এখানে আমাদের পি অরবিটালে একটা করে ইলেকট্রন প্রবেশ করবে এবং এই অরবিটালটা কিন্তু অপূর্ণ অবস্থায় থাকছে। অর্থাৎ সবসময় আমার যেটা হবে সেটা হচ্ছে দ্বিতীয় গ্রুপের মৌলের আয়নিকরণ শক্তিটা এখানে এই তেরো নম্বর গ্রুপের যে মৌলগুলো এই মৌলের থেকে সবসময় বেশি। যেমন এখানে বেরিলিয়ামের নয়শো এবং বোরনের ক্ষেত্রে এটা হচ্ছে আটশো এক।
ঠিক একইভাবে আমরা যদি এখানে পনেরো নম্বর গ্রুপের নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমরা দেখতে পারবো শেষ কক্ষপথে এখানে পি অরবিটালে তিনটা ইলেকট্রন রয়েছে। আমরা জানি যে পি অরবিটালে মূলত ছয়টা ইলেকট্রন থাকতে পারে সর্বোচ্চ। তো এখানে তিনটা ইলেকট্রন থাকার জন্য এটা মূলত অর্ধপূর্ণ একটা অবস্থা। এবং এখানে ষোলো নম্বর গ্রুপে দেখো অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসে শেষের কক্ষপথে পি অরবিটালে চারটা ইলেকট্রন রয়েছে। তো এখানে দেখা যাবে এই অর্ধপূর্ণ অরবিটালের যে স্থিতিশীলতা সেটা কিন্তু এই অপূর্ণ অরবিটালের স্থিতিশীলতার থেকে অনেকটা বেশি, এবং যেহেতু এটার স্থিতিশীলতা এটার থেকে বেশি সেহেতু এখান থেকে একটা ইলেকট্রন সরাতে আমাদের বেশি শক্তির প্রয়োজন হবে, অর্থাৎ আমাদের আয়নীকরণ শক্তির মানটা কিন্তু এখানে বেশি। অর্থাৎ পনেরো নম্বর গ্রুপের যে মৌলগুলো রয়েছে সেই মৌলগুলোর আয়নীকরণ শক্তি ষোলো নম্বর গ্রুপের মৌলের আয়নীকরণ শক্তির থেকে বেশি। অর্থাৎ এখানে আমরা যদি দুইটা জিনিস মনে রাখতে পারি, এখানে পর্যায় সারণীর একই পর্যায়ে আমরা বাঁ থেকে ডানের দিকে গেলে সচরাচর আয়নীকরণ শক্তির মানটা বৃদ্ধি পায়, কিন্তু শুধুমাত্র এখানে দুই নম্বর গ্রুপের মৌলের আয়নীকরণ শক্তির মান এখানে তেরো নম্বর গ্রুপের থেকে বেশি হবে, আবার পনেরো নম্বর গ্রুপের আয়নীকরণ শক্তির মানটা ষোলো গ্রুপের থেকে বেশি হবে। তো এই জিনিসগুলো যদি আমরা জানতে পারি তাহলে এখান থেকে যে কোনো ধরনের কোশ্চেন আসলে সেগুলো আমরা অ্যান্সার করতে পারবো। এখন এই বিষয়গুলো সম্বন্ধে আরও বেশি ক্লিয়ার ধারণার জন্য আমরা আয়নীকরণ শক্তি থেকে বিভিন্ন অ্যাডমিশনের এমসিকিউ কোশ্চেনগুলো সলভ করব। এখানে প্রথম এমসিকিউটা দেখো, ঢাকা ইউনিভার্সিটির পনেরো ষোলো সালের একটা কোশ্চেন, নিম্নের কোন মৌলটির আয়নীকরণ শক্তি সবথেকে বেশি? এখানে অপশন রয়েছে সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম এবং সিজিয়াম। তো এখানে যে মৌলগুলো রয়েছে এগুলো মূলত পর্যায় সারণীর প্রথম গ্রুপের মৌলগুলো। তো একটু আগেই আমরা দেখলাম পর্যায় সারণীর একই গ্রুপে আমরা যদি উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকি তাহলে আয়নীকরণ শক্তির যে মানটা সেটা আস্তে আস্তে কমতে থাকে। অর্থাৎ এখানে আমাদের যেই মৌলটা পর্যায় সারণীর সবথেকে উপরের দিকে থাকবে সেই মৌলটারই কিন্তু আয়নীকরণ শক্তির মানটা হবে সবথেকে বেশি। তো আমরা ষাট নম্বর লেকচারে দেখেছিলাম পর্যায় সারণীর প্রথম গ্রুপে সবথেকে উপরের দিকে থাকে হচ্ছে হাইড্রোজেন, লিথিয়াম এবং তারপরে হচ্ছে সোডিয়াম এবং তারপরে আস্তে আস্তে পটাশিয়াম, রুবিডিয়াম এবং সিজিয়াম। তো এখানে আমাদের সবথেকে উপরের মৌল যেহেতু সোডিয়াম সেহেতু এই সোডিয়ামের আয়নীকরণ শক্তি হবে সবথেকে বেশি। অর্থাৎ এখানে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে সোডিয়াম। দুই নম্বর কোশ্চেনটা ঢাকা ইউনিভার্সিটির এগারো বারো সালের অ্যাডমিশনের একটা কোশ্চেন, নিচের কোন মৌলটির আয়নীকরণ শক্তি সর্বনিম্ন? তো এখানে অপশনে রয়েছে নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন এবং নিয়ন। অর্থাৎ এগুলো কিন্তু পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ের মৌল। এখানে দেখো একটু আগেই আমরা দেখলাম আমরা যদি পর্যায় সারণীর বাঁ থেকে আস্তে আস্তে ডানের দিকে যাই তাহলে আয়নীকরণ শক্তির যে মান সেটা আস্তে আস্তে বাড়তে থাকে, কিন্তু এখানে শুধুমাত্র বেরিলিয়াম, বোরন এবং নাইট্রোজেন এবং অক্সিজেন অর্থাৎ এই দুইটা গ্রুপের ক্ষেত্রে ব্যতিক্রম ধর্ম দেখা যায়। অর্থাৎ এখানে বেরিলিয়ামের আয়নীকরণ শক্তি বোরনের থেকে বেশি, আবার নাইট্রোজেনের আয়নীকরণ শক্তি অক্সিজেনের থেকে বেশি। তো এখানে আমাদের নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন এবং নিয়ন, অর্থাৎ এই চারটা মৌলের মধ্যে কোনটার আয়নিকরণ শক্তি সর্বনিম্ন সেইটা আমাদের নির্ণয় করতে হবে। তো এইখানে আয়নিকরণ শক্তি সবথেকে বেশি হচ্ছে নিয়নের, তারপরে কম হচ্ছে ফ্লোরিনের এবং তারপরে কম হওয়ার কথা ছিল অক্সিজেনের, কিন্তু এইখানে একটু ব্যতিক্রম রয়েছে। এখানে ফ্লোরিনের পরে হবে হচ্ছে নাইট্রোজেন এবং সবার শেষে হবে অক্সিজেন। অর্থাৎ এখানে যদি আমরা সঠিক ক্রমটা লিখি, এখানে সর্বনিম্ন হবে অক্সিজেন, তারপরে হবে নাইট্রোজেন, তারপরে হবে ফ্লোরিন এবং সবার শেষে হবে হচ্ছে নিয়ন। অর্থাৎ এখানে সবথেকে সর্বনিম্ন আয়নিকরণ শক্তি হচ্ছে অক্সিজেনের। তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে বি। তৃতীয় কোশ্চেনটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বারো তেরো সালের অ্যাডমিশনের কোশ্চেন, কোন মৌলটির আয়নিকরণ শক্তি সবথেকে বেশি? তো এখানে অপশনগুলো দেখো, ফ্লোরিন, নাইট্রোজেন, লিথিয়াম এবং অক্সিজেন। তো এটা মূলত পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ের মৌল। তো এখানে আমাদের অপশনে রয়েছে ফ্লোরিন, অর্থাৎ এই মৌলটা, এরপরে রয়েছে নাইট্রোজেন, এরপরে রয়েছে লিথিয়াম এবং সবার শেষে রয়েছে অক্সিজেন। তো এই মৌলগুলোর মধ্যে আমাদের সবথেকে বেশি আয়নিকরণ শক্তি এখানে বুঝতেই পারছি আমরা, সেটা হচ্ছে ফ্লোরিন। তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে ফ্লোরিন। তো আজকের লেকচারটা আমি এখানে শেষ করছি। আমি আশা করি তোমরা আজকের লেকচারটা খুব ভালো মতো বুঝতে পেরেছো। নেক্সট লেকচারে আমরা দেখব খুবই গুরুত্বপূর্ণ টপিকস, যেটা হচ্ছে ইলেকট্রন আসক্তি। তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ।